আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
সব থেকে যে মারাত্মক ব্যাপার আছে, ইলেকশন কমিশন বারবার বলছে আমি ওয়েবকাস্ট দিয়ে প্রত্যেকটা বুথকে মনিটরিং করছি। আপনারা এটা এখানে দেখাচ্ছি একটা ছবি, দুশো একান্ন নম্বর বুথ, টু ফিফটি ওয়ান মানিকতলা।
মানিকতলা,
এখানে সরাসরি চারজন পাঁচজন ঘুরে ঘুরে vote দিচ্ছে আর ওয়েবকাস্টে দেখছে। ইলেকশন কমিশন টোটালি ফেলিওর আছে।
এটা ওয়েবকাস্ট থেকে তোলা,
এই ওয়েবকাস্ট থেকে তোলা, টোটালি ফেলিওর আছে। ইলেকশন কমিশনের ভূমিকা জিরো বাটা জিরো।
কিন্তু ওয়েবকাস্টিং এর ছবি এরা পেলো কোত্থেকে?
প্যারামিলিটারি ফোর্স কে শুধু উপস্থিতি আছে, তাদের কোনো অ্যাকশন নেই। অন্য ওয়ার্ড থেকে কাউন্সিল, অন্য বিধানসভা থেকে কাউন্সিলর এসে এই মানিকতলা ঢুকে বুথ রিগিং করছে, ছাপ্পা মারছে।
বেলেঘাটা থেকে দুষ্কৃতী
বেলিয়াঘাটার থেকে দুষ্কৃতী এই রাজু নস্কর আর ওদিকে সচিন সিং, এরা ঢুকে ওখানে বুথ দখল করছে। প্যারামিলিটারি, স্টেট পুলিশ কেউ তাদেরকে রোকার জায়গা নেই। দুশো মিটারের ভিতরে কেউ যেতে পারে না, এটা ইলেকশন কমিশনে রুলসে আছে।
rule,
সেখানে কি করে আমরা ওই বিধানসভায় ঢুকতে পারছি না চারজন, আমরা আমাদের অফিসে বসে এখানে এসে কমপ্লেন করছি, কিন্তু একটা কাউন্সিলর, একটা ক্রিমিনাল, যে যার বাড়িতে বোম ফাটে, সে নিজের তার ওখানে সব নেতারা বসে তাদেরকে আস্কারা দেয়, আর সেই ক্রিমিনাল এসে বুথ দখল করছে, আর প্যারামিলিটারি ইলেকশন কমিশন বসে বসে তামাশা দেখছে।
বলছি এই ছবিটা কোত্থেকে পেলেন আপনারা?
এই ছবি যেখান থেকে আমি পেয়েছি আপনাকে আমি দেখাচ্ছি, এই ছবিটা তুলে রাখুন আপনারা। এই ছবিটা ওয়েবকাস্টের ছবি।
কিন্তু এইটা তো সিইওর পার্সোনালের জন্য, পার্সোনাল ইউসেজের জন্য, মানে এইটা তো বাইরে যাওয়া যায় না।
আমি একটা কথা বারবার বলছি, আপনি একটা কাজ আপনাকে দেওয়া হয়েছে, ইলেকশন কমিশন দায়িত্ব আছে peace and free and fair vote করাবো, তার জন্য ওয়েবকাস্ট আছে, তার জন্য প্যারামিলিটারি আছে, তারপরে তার ইউজ হচ্ছে না। এইটা মূল প্রশ্ন না এটা মূল প্রশ্ন কি আপনি এটা কোথা থেকে পেয়েছেন? এটা মূল প্রশ্ন নয়। মূল প্রশ্ন হলো এইটা free and Fair election করানোর দায়িত্ব।
free and fair election. You are to ensure E C to ensure সংগঠন এত উন্নয়ন, এত কাজ করেছে, এই চারটি উপনির্বাচনে তাদের তারা কেন ভীত সন্ত্রস্ত? আসলে ওরা ভীত সন্ত্রস্ত করছে, যেটা আমরা বলছি ওরা নিজেরাই মরালি, এটা কাওয়ার্ডনেস থেকেই হয় এবং ওরাই ভীত সন্ত্রস্ত। এটা খুব দুর্ভাগ্যজনক বিষয়, আমরা জানিয়ে গেলাম এবং বললাম। কিছু কিছু জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে তাদের লোকেরা ঢুকে গিয়ে ওয়েব ক্যামেরা রয়েছে, তাদের দেখাও যাচ্ছে, সেগুলো সমস্ত দেখাবে একটু পরে আপনাদেরকে, দেখা যাচ্ছে সেই ওয়েব ক্যামেরা থেকে যে ঘুরে ঘুরে vote দেওয়া হচ্ছে। এটা খুবই দুর্ভাগ্যজনক এই পরিস্থিতি পশ্চিমবাংলায়। এবং পশ্চিমবাংলায় এটা জুলাই মাস, সামনে একুশে July no I card no ভোটের স্লোগান দিয়েছিল, সেই তেরোটি মৃত যৌবন যুবক যারা হারিয়ে গেছে, প্রাণ দিয়েছিল গণতন্ত্রের স্বার্থে, ভোটের স্বার্থে, সাধারণ মানুষ vote দিতে পারবে, নো I card no ভোটের স্বার্থে, আজকে তাদের অতৃপ্ত আত্মাও নিশ্চয়ই আর্তনাদ করছে এই সমস্ত দেখে শুনে। এইভাবেই vote হচ্ছে এই গণতান্ত্রিক বন্দোবস্তে এবং ব্যবস্থায়। এবং এ ব্যাপারে আমি আবারও বলছি যে ইলেকশন কমিশনকে এবং যে সেন্ট্রাল ফোর্স, তাদের প্রেজেন্স নয়, তাদের অ্যাক্টিভ হতে হবে, অ্যাকশন ওরিয়েন্টেড হতে হবে। এবং ইলেকশন কমিশনকে যদি সত্যি ডেমোক্রেসিকে বাঁচাতে হয়, ডেমোক্রেসিকে রক্ষা করতে হয়, মানুষ যদি vote দিতে পারে বা মানুষ vote দিতে পারে এমন বন্দোবস্ত এবং ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এটা বাংলায়।